আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে বলছি ইনশাআল্লাহ সফল হওয়ার দোয়া, বিজয় হওয়ার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্তেকালের আগে এই দোয়া বেশি বেশি পড়ছিলেন। সহিহ মুসলিম শরীফে বর্ণিত এ হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। قالت: كان رسول الله صلى الله عليه وسلم يكثر أن يقول قبل أن يموت. আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বেশি বেশি পড়ছিলেন সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বেশি বেশি পড়ছিলেন। এর অর্থটা একটু করছি। সুবহানাকা ওয়া বিহামদিক মানে হে প্রভু, আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি আপনার প্রশংসার সাথে। অর্থাৎ ঘোষণা দিচ্ছি আপনি পবিত্র, সেই সাথে আপনার প্রশংসাও করছি। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তাওবা করছি। সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। قالت: قلت يا رسول الله। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, মা হাযিহিল কালিমাতুল্লাতী আরাকা আহদাসতাহা, এইগুলো কি, এই শব্দগুলো যে এইগুলো আপনি বেশি বেশি পড়ছেন? ক্বালা জুইলাত লি আলামাতুন ফি উম্মতি ইযা রাআইতুহা কুলতুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন যে আমার জন্য আমার উম্মতের মধ্যে একটি নিদর্শন আলামত আছে, আমি যখন সেটা দেখি তখন এই দোয়া পড়ি। দোয়াটা কি? যেটা আগে বললাম, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এখন প্রশ্ন হচ্ছে ওই নিদর্শন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমার উম্মতের মধ্যে আমার জন্য একটি নিদর্শন আছে, আমি যখন সেটা দেখি তখন এই দোয়া পড়ি। এখন ওই নিদর্শন কি, ওই আলামত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পরিষ্কারভাবে উল্লেখ করেন নাই, বরঞ্চ এরপরে সূরাতুন নাসর তেলাওয়াত করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ইলা আখিরি সূরা, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরা শেষ পর্যন্ত তেলাওয়াত করলেন। সুতরাং ওই আলামত বা নিদর্শন এই সূরা থেকে বুঝে নিতে হবে। তাহলে আগে সূরাটার অর্থ একটু বুঝি।
আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন আল্লাহর সাহায্য আসলো এবং বিজয় আসলো, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে আসছে, মানে মানুষ দলে দলে আল্লাহর দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, সুতরাং আপনি তাসবিহ পাঠ করুন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনি আপনার প্রভুর প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন, মানে আপনার প্রভুর পবিত্রতার ঘোষণা দিন, তাসবিহ পাঠ করুন, সেই সাথে আপনার প্রভুর প্রশংসাও করুন। ওয়াস্তাগফির, এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল। এই সূরার সারাংশ কি? আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর সাহায্য আসলো এবং বিজয় আসলো, আর আপনি দেখছেন যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের পথে আসছে, তখন আপনি আপনার প্রভুর প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন, নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উম্মতের মধ্যে এই নিদর্শন দেখলেন, মানে আল্লাহর সাহায্য আসা, বিজয় অর্জন হওয়া, তখন এটা পড়ছিলেন। কারণ আল্লাহ তাআলা যা পড়ার জন্য আদেশ দিছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনার প্রভুর প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়ছিলেন, ওই দোয়ার মধ্যে এইগুলাই আছে। দোয়াটা আবার বলছি, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ কি? হে প্রভু, আপনার প্রশংসার সাথে আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি। আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এবং আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আপনার কাছে তাওবা করছি। সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অতএব দর্শক, আমাদের অভিজ্ঞতা, যখন আমরা মুসিবতগ্রস্ত হব, পিঠ দেওয়ালে ঠেকে যাবে, আমরা এই দোয়া পড়ব, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থটা খেয়াল করব, হে প্রভু, আপনার পবিত্রতার ঘোষণা দিচ্ছি, সাথে সাথে আপনার প্রশংসাও করছি, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তাওবা করছি। এই দোয়া পড়ুন, সফল হবেন।
সফল হওয়ার দোয়া এবং বিজয় অর্জন হওয়ার দোয়া যতটুকু পারেন এই দোয়া পড়েন। এখানে আল্লাহর তাসবিহ আছে, প্রশংসা আছে, ক্ষমা প্রার্থনা বা ইস্তেগফার আছে এবং তাওবা আছে। সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুতরাং এটা পড়ুন, সফল হবেন, সফলতা আসবে, বিজয় অর্জন হবে, আল্লাহর সাহায্য আসবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে রহমত করুক, দয়া মায়া করুক, আপনাকে মুসিবত মুক্ত সফল মানুষ বানাক, আপনার বিজয় অর্জন হোক, আপনি সুখে শান্তিতে থাকুন, এই কামনা বাসনা আমার মনের। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।